আমরা চাই 18+ নয়, 18- ছবি রিলিজ হোক। 18+ ছবি হচ্ছে সুড়ঙ্গ। সুড়ঙ্গের একটা দৃশ্যের জন্য কিন্তু ছবিতে ফ্যামিলি বেরিয়ে আসছে। আমরা এই ধরনের ছবি আর চাই না। আমরা চাই পুরো ফ্যামিলি নিয়ে ছবি দেখবে, বাবা, মা, ভাই, বোন সবাই একসঙ্গে ছবি দেখতে পারে, সেই ধরনের আমরা ছবি চাই। তে এখন যদি 18+, তারপরে এইরকম অ্যাডাল্ট ম্যাডাল্ট দিয়ে যে ছবি করে, তাহলে আমরা সেই দর্শক পাবো না। কারণ আগের দিনে কিন্তু আমরা চুরি করে ছবি দেখতাম, সবাই কিন্তু মানে এইভাবে সেপারেটলি ছবি দেখতো। কিন্তু এখন সন্তানরা বাবা মাকে নিয়ে আসতেছে হলে ছবি দেখতে, পরিবেশটা সম্পূর্ণ বদলে গেছে। সিনেপ্লেক্সগুলোতে দেখবেন ফ্যামিলি নিয়ে ছবি দেখে, একসঙ্গে 20-25 জন টিকিট কেটে ছবি দেখতেছে। তো সেই পরিবেশটা যদি নষ্ট হবে কিন্তু যদি এই 18+ করে, তো সেক্ষেত্রে আমাদেরকে যদি সহজীকরণ করে দেয়, আমরা কিন্তু নিজেরাই আমরা সেই আমদানিকারককে বলে দেবো যে আপনি এমন ছবি নিয়ে আসবেন যেটা সবাই মিলে ছবি দেখবে। তো এরকম কিছু শর্ত আমাদের থাকবে যে সহজীকরণ করা, যে।